hanumanji তার মায়ের শাপকে খণ্ডন করার জন্যই জন্ম নিয়েছিলেন। মাতা অঞ্জনী শাপগ্রস্ত হয়েছিলেন যে তিনি কখনোই সন্তানের জন্ম দিতে পারবেন না।
ভোলানাথ বরদান অঞ্জনী মায়ের গর্ভে অবতারিত হন একাদশ রুদ্র অবতার।
তাই তিনি সেই সাপ থেকে পরিত্রাণ পেতে ভোলানাথের ঘোর তপস্যা শুরু করে ওনাকে সন্তুষ্ট করেন। ভোলানাথ বরদানস্বরূপ অঞ্জনী মায়ের গর্ভে অবতারিত হন একাদশ রুদ্র অবতার রূপে। হনুমানজির পূজা সমগ্র ভারতবাসী ভক্তি সহকারে করে আসছেন, কিন্তু ভারতেই এমন জায়গা আছে যেখানে হনুমানজির পূজা তো দূরের কথা, তার নামও কেউ নেয় না। উত্তরাখণ্ডের চামোলি জেলার এক ছোট্ট গ্রাম দোনাগিরি সেই ঘটনার সাক্ষী। স্থানীয় লোকেদের মতে এটা সেই পর্বত যা hanumanji লক্ষ্মণকে বাঁচানোর জন্য তুলে নিয়ে গিয়েছিল। যেহেতু hanumanji না বলে দোনাগিরি পর্বতের একটি অংশ নিয়ে গিয়ে গ্রামবাসীদের ক্ষতি করেছিলেন, তাই এখানকার কেউ ওনার পূজা করেন না। হনুমানজিকে যখন রামজি লঙ্কা গিয়ে সীতামাতার খবর আনার জন্য আদেশ দিয়েছিলেন, তখন hanumanji সেখানে যেতে অসমর্থ বলে জানিয়েছিলেন। কেন জানেন? তা হলো তার ছেলেবেলায় পাওয়া অভিশাপ। ছেলেবেলাতেই hanumanji বিভিন্ন দেবতার দেওয়া আশীর্বাদে প্রচণ্ড শক্তিশালী হয়ে গেছিলেন। তিনি বহু ঋষি ও মুনিদের আশ্রমে ঢুকে ফল খেয়ে গাছ ভেঙে খুবই বিরক্ত করতেন। তেমনি একদিন ঋষি অঙ্গিরা ও ভৃগুবংশীয় ঋষিরা কুপিত হয়ে শাপ দিয়ে দিয়েছিলেন যে তার সমস্ত শক্তি ভুলে যাবেন, যদি কেউ পরবর্তীতে তার শক্তির কথা মনে করায় তবেই তিনি শক্তি ফিরে পাবেন। সেই মতো জাম্বুবানের কথায় তিনি হারানো শক্তি ফিরে পেয়েছিলেন। hanumanji যে ব্রহ্মচারী ছিলেন তা সবাই জানতেন, কিন্তু ওনাকে বিবাহ বন্ধনে বেঁধেছিলেন তারই গুরু সূর্যদেব। সূর্যদেব হনুমানজিকে 9টি জ্ঞান দান করবেন বলেছিলেন এবং তিনি 5টি জ্ঞান দান করার পর 4টি জ্ঞান দান করতে রাজি ছিলেন না, কারণ hanumanji বিবাহিত নন। এই 4টি জ্ঞান কেবল বিবাহিতরাই গ্রহণ করতে সমর্থ। hanumanji তাই ওই 4টি জ্ঞান লাভের উদ্দেশ্যে সূর্যদেবের কন্যা সুবর্চলা দেবীকে নামমাত্র বিবাহ করেন, কিন্তু সংসার ধর্ম পালন করেননি। তেলেঙ্গানা রাজ্যের খাম্মাম জেলায় এক প্রাচীন মন্দির আছে, যেখানে তিনি স্ত্রী সুবর্চলা দেবীর সঙ্গে সম আসনে বিরাজমান থেকে পূজিত হচ্ছে। hanumanji সংসার ধর্ম না করলেও তার এক পুত্র সন্তান ছিল, কিন্তু কিভাবে তা সম্ভব? আমার মতো আপনিও চমকে উঠছেন তো? তাহলে এবার শুনুন রহস্যটি। লঙ্কা দহনের পরে hanumanji যখন লেজের আগুন নেভানোর জন্য সমুদ্রের উপর দিয়ে যাচ্ছিলেন, তখন অত্যন্ত উষ্ণতার কারণে তার কয়েক ফোঁটা ঘাম সমুদ্রে গিয়ে পড়ে এবং একটি কুমির সেই ঘাম খেয়ে ফেলে গর্ভবতী হয়। পরবর্তীকালে রাবণের ভাই ঐরাবণ সেই কুমিরটিকে শিকার করলে তার পেট থেকে এক বানর শিশুকে পাওয়া যায়, যার মাথাটি কুমিরের মতো আর দেহটি ছিল বানরের মতো। যখন hanumanji ঐরাবণের থেকে রাম লক্ষ্মণকে উদ্ধার করতে পাতাল যান, তখন পাতালের প্রবেশদ্বারে তার পুত্র মকরধ্বজের সঙ্গে তার সাক্ষাৎ হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটির সম্পূর্ণ অংশ দেখতে চ্যানেল নেমের নিচে ভিডিও টাইটেলটিতে ক্লিক করুন।